দাদা মিষ্টি নিয়ে এসছে, আমাদের সবার জন্য এনেছিল, আমরা খেয়ে নিয়েছি। এই দুটো মিষ্টি হলো এই যে পুচকির, পুচকি মিষ্টি খাবে, কিচ্ছু খাচ্ছে না অনেক দিন হলো, তার জন্য দাদা গিয়ে মিষ্টি নিয়ে এসছে। এই যে এই যে
বাবা মিষ্টি খাবে আমার সবু বাবা,
অর্ধেক, বাবা একটু অর্ধেক করে দাও তো মিষ্টিটা।
মিষ্টি খাবে বাবা। দেখো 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 কেমন করছে, কেমন করছে।
এই যে অর্ধেক করে মাকে দিল, এই যে মিষ্টি খাবে। এই যে
ওরে বাবা, সবটা খেয়ে নিয়েছে।
এই যে
এত খাবে, এত খাবে,
মিষ্টি জিনিস খেতে খুবই ভালোবাসে,
আটু খাবে।
কিচ্ছু খাচ্ছে না, ভাত টাত শুধু মিষ্টি খায়।
হ্যাঁ বাবা, এই দেখো মিষ্টি বাবা, দেখো দেখো, ওরে বাবা, বাবা খাবে, বাবা ছবু বাবা
তালুতে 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 হাতের তালুতে খাওয়াও,
দেখছো
খাবে খাবে। হুম,
দেখছো, দেখো
হাতের তালুতে খাওয়াবি, কিচ্ছু হবে না।
এই যে একটু আছে বাবু, খেয়ে নাও।
দেখো ভাত খাচ্ছে না, ভাত ওর পড়ে আছে। এই যে এই যে
হুম রে বাবা, ওরে বাবা,
দেখো দেখো কেমন মিষ্টি খাওয়া শিখেছে।
হয়েছে, আর খেতে হবে না, কালকে খাবা।
ওটা থাক।
বলো বলো বলো, টাটা আমাকে,
একটু মুখ ধুয়ে দি, জল দাও তো বাবা, সবুর মুখ ধুয়ে দে। না না, মুখ ধুয়ে দিয়ে একটু বাবা।
টাটা আজকের জন্য।